নমস্কার বন্ধুরা, আপনি যদি একজন পশ্চিমবঙ্গের কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে থাকেন, তাহলে আজকে রয়েছে আপনার জন্য গুরুত্বপূর্ণ সুখবর। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। এই কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করলে বছরে দুটি কিস্তিতে টাকা দেওয়া হয়ে থাকে চাষিদের, অর্থাৎ কৃষকদের। একটি হচ্ছে খরিফ মরশুম, আরেকটি হচ্ছে রবি মরশুম। খরিফ মরশুমে টাকা দেওয়া হয়ে থাকে এপ্রিল মাসের 1 তারিখ থেকে আগস্ট মাসের 31 তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে, এবং রবি মরশুমে টাকা দেওয়া হয়ে থাকে অক্টোবর মাসের 1 তারিখ থেকে মার্চ মাসের 31 তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে। তো বন্ধুরা, যে সকল কৃষকদের জমির পরিমাণ 1 একর বা তার থেকে বেশি, সেই সকল কৃষকদের কিন্তু বছরে দুটি কিস্তি মিলিয়ে টাকা দেওয়া হয় মোট 10,000 টাকা, এবং যে সকল কৃষকদের জমির পরিমাণ 1 একরের থেকে কম, তাদের কিন্তু বছরে দুটি কিস্তি মিলিয়ে টাকা দেওয়া হয় সর্বনিম্ন মোট 4,000 টাকা। তো বন্ধুরা, এই মুহূর্তে সকল কৃষকদের কিন্তু একটি প্রশ্ন যে 2024 সালে খরিফ মরশুমে টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেওয়া হবে? তো বন্ধুরা, যেহেতু খরিফ মরশুমে টাকা দেওয়ার সময় হচ্ছে এপ্রিল মাসের 1 তারিখ থেকে আগস্ট মাসের 31 তারিখ পর্যন্ত এই সময়। তো বন্ধুরা, যেহেতু এই চলতি মাস থেকে অর্থাৎ 19শে এপ্রিল থেকে কিন্তু লোকসভা ভোট শুরু হয়ে যাচ্ছে, তো এই সময় কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকাটা দেওয়ার কথা ছিল 17ই এপ্রিলের মধ্যে, একটা সম্ভাব্য ডেট বলা হয়েছিল। তো সেহেতু এই পর্যন্ত কিন্তু কৃষক বন্ধুদের যে ওয়েবসাইটে যেটা স্ট্যাটাস চেক করা যায়, সেখানে কিন্তু এখনও পর্যন্ত 2023 সালের ডিসেম্বর মাসের রবি মরশুমে টাকার এখনও আপডেট রয়েছে। 2024 সালের খরিফ মরশুমে টাকার এখনও কোনো স্ট্যাটাস পরিবর্তন হয়নি। তো বন্ধুরা, আজকে আমরা পশ্চিমবঙ্গের কৃষি দপ্তর এবং নবান্ন সূত্রে কিন্তু আমরা বেশ কিছু আপডেট পেয়েছি টাকার ব্যাপারে, অর্থাৎ খরিফ মরশুমে টাকার ব্যাপারে। তো বন্ধুরা, সমস্ত বিষয়ে কিন্তু আজকে আলোচনা করেছি এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, যে সকল কৃষক বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কারণ কৃষক বন্ধু প্রকল্প এবং পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত সরকারি প্রকল্পের খবরাখবর সবার আগে কিন্তু আমার এই চ্যানেলে আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের কৃষি দপ্তর এবং নবান্ন সূত্রে বলা হয়েছে যে খরিফ মরশুমে টাকার জন্য কৃষকদের আর অপেক্ষা করতে হবে না, অর্থাৎ বিভিন্ন জেলার যে ব্লক অফিস রয়েছে সেখান থেকে কিন্তু কাজ শুরু করে দিয়েছে এবং পশ্চিমবঙ্গ সরকার থেকে যথেষ্ট চেষ্টা করা হচ্ছে যেন খুব তাড়াতাড়ি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট করা যায়, তার জন্য কিন্তু তড়িঘড়ি শুরু করে দিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার।
তো বন্ধুরা, 2021 সালে এবং 22 সালে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমে টাকা দেওয়া হয়েছিল জুন মাসে, কিন্তু ব্যতিক্রম 2023 সালে টাকা দেওয়া হয়েছিল খরিফ মরশুমে টাকা এপ্রিল মাসে। যেহেতু 2023 সালে পঞ্চায়েত ভোট ছিল, তো পঞ্চায়েত ভোটের মধ্যেই কিন্তু কৃষক বন্ধুদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা রিলিজ করে দিয়েছিল পশ্চিমবঙ্গ সরকার থেকে। তো বন্ধুরা, যেহেতু এই চলতি মাসে লোকসভা ভোট রয়েছে, তো বন্ধুরা বিভিন্ন জেলার যে ব্লক অফিস রয়েছে সেখান থেকে আমরা কিন্তু আপডেট পেয়েছি যে এই চলতি মাসে অর্থাৎ 30শে এপ্রিলের মধ্যে টাকা ঢোকার কিন্তু সম্ভাবনা রয়েছে। যদি না ঢোকে তাহলে কিন্তু অর্থাৎ 17 মেয়ের মধ্যে, অর্থাৎ মে মাসের 17 তারিখের মধ্যে কিন্তু কৃষক বন্ধুদের ব্যাংক অ্যাকাউন্টে খরিফ মরশুমে টাকা কিন্তু ক্রেডিট করার সম্ভাবনা রয়েছে 99%। তো বন্ধুরা, এরই সাথে বলতে চাই যে এখান থেকে কিন্তু একটি আপডেট উঠে এসেছে যে অনেক কৃষক বন্ধুরা কিন্তু একটি জমির নথিপত্র দেখিয়ে অনেক কৃষকরা টাকা পাচ্ছে। তো সেই বিষয়টা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। তো যারা এরকমটা করেছে যে একটি জমির নথিপত্র দেখিয়ে অনেক টাকা পাচ্ছে, তাদের কিন্তু নাম বাদ দেওয়া হবে এই কৃষক বন্ধু প্রকল্পের থেকে। তো তাদের কিন্তু আর টাকা দেওয়া হবে না। এছাড়াও অনেক কৃষক বন্ধুদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে KYC করা নেই। তো যাদের KYC করা নেই তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ক্রেডিট নাও হতে পারে। তো যাদের KYC করা নেই তারা যেন অবিলম্বে ব্যাংকে গিয়ে তার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে KYCটি করে নেয়। তো বন্ধুরা, এরই সাথে বলতে চাই যে যে সকল কৃষকরা 2023 সালে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য অফলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করেছিলেন, তো আপনাদের ফর্মগুলো কিন্তু সব ভেরিফিকেশন হয়ে গেছে। তো যাদের এই মুহূর্তে দেখাচ্ছে স্ট্যাটাসে অ্যাপ্রুভ, তাদের কিন্তু পুরনো কৃষকদের সাথেই টাকা দেওয়া হবে এবং যাদের দেখাচ্ছে অ্যাকাউন্ট ইনভ্যালিড তাদের কিন্তু অবিলম্বেই আপনাদের ব্লকে গিয়ে ডকুমেন্টস নিয়ে যোগাযোগ করতে হবে। কারণ পশ্চিমবঙ্গ সরকার থেকে বলা হয়েছে যেন কোনো কৃষকরাই যেন এই কৃষক বন্ধু প্রকল্প থেকে বঞ্চিত না হয়, অর্থাৎ প্রত্যেক কৃষক যাতে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পায় সেই ব্যবস্থাই কিন্তু করা হচ্ছে। তো বন্ধুরা, 2023 সালের ডিসেম্বর মাসে যখন রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল, সেখানে দেখা গেছে যে ADA uploaded হওয়ার পরেই কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড অপশান দেখিয়েই কৃষকদের অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট করা হয়েছিল। তো বন্ধুরা, এইবারও কিন্তু সেরকমই হতে পারে বলে সম্ভাবনা হচ্ছে যে এডিএ আপলোডের হওয়ার পরেই কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটা দেখিয়েই কৃষকদের অ্যাকাউন্টে খরিফ মরশুমের টাকাটা ক্রেডিট করা হবে, অর্থাৎ ডিডিএ অ্যাপ্রুভ এটা কিন্তু নাও হতে পারে। তো বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যেই বলবো, আপনারা আর কিছুদিন অপেক্ষা করুন, খুব শীঘ্রই কিন্তু সুখবর আসতে চলেছে, অর্থাৎ কৃষকদের যে স্ট্যাটাসের পরিবর্তন সেটা কিন্তু খুব শীঘ্রই হবে। তো বন্ধুরা, যখনই কোনো আপডেট পাবো সবার আগে কিন্তু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, 17ই মের মধ্যে বা এই চলতি মাসের মধ্যে কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে খরিফ মৌসুমের টাকাটা ক্রেডিট করা হবে, এরকমই কিন্তু সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ কৃষক বন্ধু প্রকল্প এবং পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত সরকারি প্রকল্পের খবর সবার আগে কিন্তু আমার এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দেবেন। ধন্যবাদ।